প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি একটি ভাবসম্প্রসারণ, যে ভাব সম্প্রসারণটি ক্লাস নাইন অর্থাৎ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাব সম্প্রসারণটি হলো অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। তাহলে শুরু করা যাক। মূল ভাব: সমাজ সংসারে প্রতিনিয়ত নানান ঘটনার সম্মুখীন হয়ে থাকি আমরা। তার মধ্যে কিছু ঘটনা রয়েছে যার দ্বারা মানুষ অন্যায় পথে চালিত হন। অন্যায়কারী এবং অন্যায়কে যে প্রশ্রয় দেয় তারা দুজনেই সমান অপরাধী। সত্য ও ন্যায়ের পরাজয় ঘটিয়ে অন্যায় তখনই প্রাধান্য পায় যখন অন্যায়কারী নিজে অন্যায় করে এবং অন্যায় সাহায্যকারী অন্যায়কে প্রশ্রয় দেয়। তাই আমাদের সকলের উচিত অন্যায় না করে এবং অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, সেই সাথে অন্যায়কে প্রতিহত করতে হবে। সম্প্রসারিত ভাব: মানুষ সৃষ্টির সেরা জীব, তা সত্ত্বেও সমাজের অনেক মানুষ নানা প্রকার অন্যায় তথা অপরাধমূলক আচরণ করে থাকে। প্রত্যেক মানুষেরই অন্তরে ন্যায়বোধের অস্তিত্ব রয়েছে। ভালো মন্দ, ন্যায় অন্যায় মানুষের আচরণগত বিপরীতধর্মী দুটি দিক। কেউ কেউ ব্যক্তি বা সমাজ জীবনে বৃহত্তর কল্যাণ ও সামাজিক শান্তি শৃঙ্খলা রক্ষার্থে ভালো ও ন্যায় কাজ করে, আবার কেউ কেউ বিপরীতমুখী হয়। পৃথিবীতে সকল মানুষ সমান নয়। কেউ স্বার্থপর, লোভী, জেদ রাগে পরিপূর্ণ, কেউ বা কোমল, স্নিগ্ধ, শান্ত। কোনো কোনো মানুষ নিজের স্বার্থের তাগিদে অপরকে ঢাল বানিয়ে নিজের স্বার্থসিদ্ধি করে। এই স্বার্থসিদ্ধি করতে গিয়ে সে নানারকম অন্যায় কাজ করতে পিছপা হয় না, সাথে সে অন্যকেও অনুপ্রাণিত করে সেই অন্যায় কাজে লিপ্ত হওয়ার জন্য। এই এই সব ব্যক্তিরা সমাজের কলঙ্ক, সমাজের অভিশাপ। আর যে সমস্ত মানুষেরা সমস্ত কিছু দেখে শুনে এদের কার্যকারিতার কোনো রকম বিরোধিতা করে না, তারাও পরোক্ষভাবে একই দোষে দোষী। তাই সেক্ষেত্রে সমাজের সকল অকল্যাণমূলক কাজকর্মের সকল প্রকার দায় তাদের দুজনের উপরেই বর্তায়। তাই অবশ্যই সবার কল্যাণের জন্য অবশ্যই অন্যায়কারীকে শাস্তি প্রদান করতে হবে। কোনো ক্ষেত্রেই অন্যায়কারীকে ক্ষমা করা উচিত নয়। সেক্ষেত্রে সকলকে ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, তাহলে দেশ থেকে অন্যায় দূর হবে। মন্তব্য: পরিশেষে আমরা বলতে পারি যে আমাদের সমাজে যারা বিবেকবান ব্যক্তি আছে তাদের এগিয়ে আসতে হবে। কোথাও কোনো অন্যায় দেখলে তাৎক্ষণিক প্রতিহত করতে হবে, না হলে তারাও অন্যায়কারীর মতো সম অপরাধী বলে গণ্য হবে। তাই অন্যায়কে সর্বশক্তি দিয়ে প্রতিহত করা দরকার।